সান্দাকফু ঘুরতে আসলে সান্দাকফু রাস্তায় বেশ কয়েকটি ছোট ছোট জনপদ রয়েছে, যেখানকার সৌন্দর্য এক কথায় অসাধারণ। আপনারা যদি চান সেখানেও কিন্তু একটা রাত থাকতে পারেন। আজকের ভিডিওটিতে থাকছে সান্দাকফু থেকে ফালুট যাওয়ার পথে সান্দাকফু থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট জনপদ আল। এই আলে কিন্তু ঘরবাড়ি বেশি নেই, হাতে গোনা 2-3টে ঘরবাড়ি আছে। সান্দাকফু ঘুরতে আসলে আলে কিন্তু আসতেই হবে, কারণ এখানে রয়েছে এরকম অসাধারণ সৌন্দর্য। এমন সুন্দর প্রকৃতির মধ্যে অবস্থিত এই সুন্দর জায়গাটি একবার না আসলে কিন্তু আপনাদের মিস হবে অনেক কিছু। আর যদি আপনাদের পছন্দ হয় অত্যন্ত নিরিবিলি জায়গা, যেখানে নির্জনতাই আপনাকে গ্রাস করবে, চারিদিকে থাকবে শুধু প্রকৃতি, তাহলে কিন্তু একটা রাত কাটাতে পারেন এই আলে। আর যদি আলে না থাকেন, যদি আপনারা সান্দাকফু থাকেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা ঘুরে যেতে পারেন। সেক্ষেত্রে দুটি অপশন আছে, আপনারা ট্রেকিং করে এই 2 থেকে 2.5 কিলোমিটার প্রকৃতির অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে হেঁটে আসতে পারেন। আর একটা অপশন গাড়ি, আপনারা সান্দাকফুর থেকে গাড়ি নিয়েও আসতে পারেন। সেক্ষেত্রে গাড়ি চার্জ পড়বে কিন্তু আপ ডাউনের ক্ষেত্রে 1000 টাকা। যদি সঙ্গে ছোট ছোট বাচ্চা আর বয়স্করা না থাকে তাহলে হেঁটে আসাই ভালো। সেক্ষেত্রে প্রকৃতির নৈসর্গিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। আল থেকে অপূর্ব সুন্দর সানসেট, সঙ্গে সকালবেলায় অসাধারণ সানরাইজও দেখতে পাওয়া যায়। আর দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জ, সঙ্গে স্পষ্ট দেখতে পাওয়া যায় পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ এভারেস্টকে। বন্ধুরা, আপনাদের অনেকেই আছেন যারা সান্দাকফু ভ্রমণে এসে শুধুমাত্র সান্দাকফু পর্যন্ত এসেই আপনারা ফিরে চলে যান, আলে কিন্তু আসেন না। আমি বলবো আলে আসুন, অত্যন্ত হলেও দুটো ঘন্টার জন্য। খুব ভালো লাগবে এই অপূর্ব সুন্দর জায়গাটি, যেখানে প্রকৃতি চারিদিকে তার সৌন্দর্য ছড়িয়ে বসে রয়েছে। আলে মূলত পর্যটকরা আসে আল থেকে অসাধারণ সূর্যাস্ত দেখার জন্য। আসলে সান্দাকফু ভ্রমণের সূর্যাস্তের যে পয়েন্টটি সেটি অবস্থিত এই আলে। সানসেট কিন্তু সান্দাকফু থেকে আপনারা অতটা ভালো দেখতে পাবেন না, সেটি যদি ভালো করে দেখতে হয় তাহলে অবশ্যই আসতে হবে আলে। সামনে যে জনপদটি দেখা যাচ্ছে এটি হলো আল, যার চারপাশে রয়েছে 360 ডিগ্রি ভিউ। আমরা আলে এসে পৌঁছেছিলাম সূর্যাস্তের বেশ কিছুটা সময় আগে, কিন্তু আমরা যেদিন এসে পৌঁছালাম সেদিন ওয়েদারটা অতটা ভালো ছিল না, চারিদিকে মূলত মেঘে ঢাকা ছিল। এটি হলো আলের মূল জায়গাটি। এখানে একটা দুটো ঘরবাড়ি, সঙ্গে একটা হোমস্টে রয়েছে, আপনারা চাইলে থাকতে পারেন। ডিটেলস আমি একটু পরে বলছি। তার ঠিক এই বাঁ দিকটাতে এই সামনের এই জায়গাটি হচ্ছে সানসেট পয়েন্ট।
ঠিক সামনের দিকের এই সোজা বরাবর দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা সহ সমগ্র পাহাড়ের বিভিন্ন চূড়াকে, আর তার ঠিক ডান দিকের এই দিকে দেখতে পাওয়া যায় সানসেট। আজ মনে হয় না আমাদের কপালে সানসেট আর কাঞ্চনজঙ্ঘা দর্শন রয়েছে, তবে আল জায়গাটির এই অসাধারণ সৌন্দর্য, এই অসাধারণ পরিবেশটা আমাদের বেশ ভালো লাগছে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন এই ধরনের অসাধারণ নৈসর্গিক দৃশ্য, যার স্মৃতি বহুদিন আপনাদের মনে থাকবে চিরস্মরণীয় হয়ে। তবে বন্ধুরা, একটা কথা এই মুহূর্তে না বললেই নয়, সেটা হলো আপনারা শুধুমাত্র যে কাঞ্চনজঙ্ঘা বা সানসেট দেখার জন্য এখানে আসবেন তা কিন্তু নয়। এখানে রয়েছে অসাধারণ প্রকৃতি, চারিদিকের সৌন্দর্য অত্যন্ত সুন্দর, পুরো পাহাড়ের মধ্যে অবস্থিত, চারিদিকের 360 ডিগ্রি ভিউ নিয়ে এই জায়গাটিকে আপনার কিন্তু বেশ ভালোই লাগবে। তাই যদি একটু মেঘলা থাকে তবুও আসুন এই জায়গাটিতে আর উপভোগ করুন এই অপার সৌন্দর্যকে। আর যদি থাকতে পারেন একটা দিন, তাহলে তো জায়গাটিকে স্বর্গ মনে হবে। বন্ধুরা, এই আলে আপনারা যদি একটা দিন থাকতে চান তাহলে থাকবেন কোথায়? চলুন আপনাদের আমি একটি হোমস্টের খোঁজ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে এসে থাকতে পারেন। এই আলে কিন্তু খুব বেশি হোমস্টে নেই, সমগ্র আল জুড়ে আমার তো শুধুমাত্র এই একটি হোমস্টেই চোখে পড়লো। তাও প্রথমে হোমস্টেটির কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, তা অনেক খুঁজে সামনের দিকে পেলাম একজনকে।
हाँ, इधर का है।
जो पीछे का जो घर है वो आप इसी का है?
हाँ, इधर का है। इनका नंबर है 9862154618। WhatsApp number है।
व्हाट्सएप नंबर, व्हाट्सएप करना पड़ेगा। इस होमस्टे का नाम क्या है?
इधर का है Pinky, Pinky homestay.
Pinky homestay. Okay, और एक बात, क्या रेट है?
रेट है आप लोग के लिए पर हेड 1500।
पर हेड 1500 रुपया, fooding plus lodging.
Ji.
Okay, thank you.
তো বন্ধুরা, আপনারা যদি চান এই প্রকৃতির মধ্যে একটা দিন থাকবেন, তাহলে কিন্তু আপনারা এই হোমস্টেটির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এর মাধ্যমেই হবে, কারণ এখানে নেটওয়ার্কিং অবস্থা কিন্তু খুব খারাপ, মোবাইলের ফোনে নেটওয়ার্ক নেই বললেই চলে। তাই কন্ট্যাক্ট করতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কন্ট্যাক্ট করে হোমস্টে বুক করতে হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এই আলের উপর দিয়েই একটা ছোট্ট পাহাড়ি পথ সোজা চলে গিয়েছে ফালুট। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম, অনেকটা ঘোরাঘুরি করেছিলাম, আমাদের বেশ ভালো লাগছিল। প্রকৃতির এত সৌন্দর্য ছেড়ে কিছুতেই ফিরে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না। মনে হচ্ছিল আরও দেখতে থাকি এই অপার সৌন্দর্যকে। কখনো এই আলের মধ্যে প্রবেশ করছিল প্রচুর পরিমাণে মেঘ, কখনো আবার একটু হালকা, একটু পরিষ্কার। মেঘ লুকোচুরির এই খেলার মধ্য দিয়েই যেন আলে তৈরি হয়েছিল এক অদ্ভুত মায়াবী পরিবেশ, যে পরিবেশ ছেড়ে কিছুতেই ফিরে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না। যাই হোক, আমরা এসেছিলাম মে মাসে। এই সময়ে বরফ দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, আমরা দেখতেও পাইনি। আপনারা যদি বরফ দেখতে চান তাহলে জানুয়ারি মাস বা ডিসেম্বরের শেষের দিকেও আসলেও কিন্তু বরফ দেখার সম্ভাবনা থাকে। সান্দাকফু ভ্রমণে এরকম রাস্তার পাশে ইয়াক দেখতে পাবেন কিন্তু অনেক। আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি আলেরই একটি অত্যন্ত সুন্দর জায়গা দর্শনে। আল প্রবেশের ঠিক সামান্য আগে রয়েছে একটি অত্যন্ত সুন্দর রডোডেন্ড্রনের বাগান, যেখানে ফুটে রয়েছে অসংখ্য রডোডেন্ড্রন। আপনারা যদি এই অপার পার্থিব সৌন্দর্য যদি দেখতে চান রডোডেন্ড্রনের বাগানের, তাহলে কিন্তু এই মে মাসেই আসতে হবে। সামনে রয়েছে দুটো ইয়াক। ইয়াকগুলো এত বড় বড় দেখতে এবং মাথায় এত বড় বড় শিং, কাছে যেতেই ভয় লাগে। এরই মাঝে সূর্য একটু উকি দিয়ে দেখা দিয়েছে আমাদের সামনে, আর মনে একটা ক্ষীণ আশা জাগ্রত হয়েছে যদি সানসেট দেখতে পাওয়া যায়। আমরা এগিয়ে চললাম রডোডেন্ড্রনের বাগানের উদ্দেশ্যে। আমরা কিন্তু সান্দাকফু থেকে দুটো গাড়ি নিয়ে আমরা এই আলে এসেছি এবং দুটো গাড়ির মোট ভাড়া পড়েছে 2000 টাকা। আলের চারপাশের এরকম নির্জন প্রকৃতি দেখে একটু ভয় লাগছিল, যদি কোনো অ্যানিমেলস থাকে তাহলে তো সত্যি ভয়ের ব্যাপার। মনের এই সুপ্ত ভয়কে উপেক্ষা করে যেটা প্রাপ্তি হচ্ছিল আমার, সেটা হলো এই অসাধারণ প্রকৃতি। প্রকৃতিকে যারা ভালোবাসেন, যারা প্রকৃতির মধ্যেই সময় কাটাতে চান, তারা কিন্তু আসতে পারেন এই সান্দাকফু থেকে 2.5 কিলোমিটার দূরে অবস্থিত আলে। আপনারা যদি সান্দাকফু থেকে বাই ট্রেক করে এখানে আসেন, এই আলে আসেন, তাহলে এরকম অসাধারণ প্রকৃতি দেখতে দেখতে কিন্তু আপনারা আসতে পারেন। তবে এই নির্জন প্রকৃতির মধ্যে দিয়ে একা বা এক বা দুজন একসঙ্গে না আসাই ভালো, একটা বড় গ্রুপ হলে বেশি ভালো হয়। অসাধারণ এই রডোডেন্ড্রনের বাগান দেখতে হলে আপনাকে আসতে হবে মে মাসে বা এপ্রিল মাসে, কারণ এই সময় সমগ্র গাছগুলোতে রডোডেন্ড্রন ফুল হয়ে থাকে। দেখুন সামনে বিস্তৃত এলাকা জুড়ে রডোডেন্ড্রনের বাগান, আর ফুটে রয়েছে অসংখ্য রডোডেন্ড্রন ফুল। এই যে কি অপার সৌন্দর্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমার মোবাইল ফোনের ক্যামেরা হয়তো অতটা ধরতে পারলো না, কিন্তু চোখে যা দেখলাম এক কথায় অনবদ্য।
এখান থেকে আরও একটু সামনে এগিয়ে আসলে পৌঁছে যেতে পারবেন রডোডেন্ড্রনের বাগানের একদম সামনে। এই রডোডেন্ড্রনের বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটি এসেছে, আপনারা যদি বাই ট্রেকিং আপনারা সান্দাকফু থেকে এই আলে আসেন তাহলে কিন্তু এই রাস্তা দিয়েই আপনাদের আসতে হবে। তাই আপনারা যদি হেঁটে আসেন কিন্তু অপার সৌন্দর্য আপনার সামনে অপেক্ষা করছে। একটা সরু রাস্তা আর দুপাশে অসংখ্য রডোডেন্ড্রনের গাছ, এ যেন এক অদ্ভুত সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যাই হোক, এদিন আমরা আর সানসেট দেখতে পাইনি। আমরা রডোডেন্ড্রনের বাগান দেখে ফিরে আসি গাড়ি ধরার উদ্দেশ্যে।
চলো।
আমরা গাড়ি করে ফিরে যাই সান্দাকফু। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।